আয়োজন করেছে। আমরা সারা বছরই মমতা বন্দ্যোপাধ্যায় যে 5 লক্ষ টাকা করে প্রত্যেকটা ক্লাবকে দিয়েছে, ব্রাত্য বসুরা এবং সৌগত রায়রা যে অর্থ এই ক্লাবগুলোকে দিয়েছে যে সামাজিক কাজকর্ম করার জন্য, এই দাগা কলোনি, দমদম মিলনী সংঘ থেকে শুরু করে বর্ণ পরিচয় ক্লাব, সেখানে দাগা স্পোর্টিং ক্লাব, এখানে মিলনচক্র ক্লাব, সন্তান সংঘ, ব্রিজ ক্লাব, উন্মেষণী সমিতি, প্রত্যেকটা ক্লাব, আমাদের ওয়ার্ডের যে কটা ক্লাব, প্রত্যেকটা ক্লাব সবসময় এই উন্নয়নমূলক কাজে থাকে। আপনারা দেখলেন যে আমরা এই পুজোর মধ্যে অনেকে রক্ত দিতে চায় না, কিন্তু তারপরেও এই মিলনী সংঘর ছেলেপেলেরা, মহিলারা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই রক্তদান শিবির আয়োজন করেছে। আমাদের টার্গেট ছিল ছোট করে যে আমরা 100টা রক্ত গ্রহণ করব, কিন্তু 125 জন অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে। ব্লাড ব্যাংকের লোকেরা বলছে ওনাদের কাছে আর ব্যাগ নেই, ওনারা চলে যাবে। আমাদের লাইনে আরও লোক রয়েছে, তাদের আমরা বলেছি যে আগামী দিন আমরা সময় বুঝে নির্দিষ্টভাবে তাদের খবর দিয়ে তাদের অগ্রাধিকার দিয়ে আমরা রক্তদান শিবির করব।
দাদা, একটু আলাদা প্রশ্ন করবো। আরজিকর কাণ্ড নিয়ে যে প্রতিবাদ চলছে, তো এটা আগে বিচার ছিল, এখন চেয়ার চলে এসেছে, তো এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আরজিকর কাণ্ড নিয়ে যারাই এই প্রতিবাদে নেমেছে তার মধ্যে আমি 100%-এর কথা বলছি না, 90% লোক রাজনীতি করার জন্য নেমেছে। আমি 14 তারিখ রাত্রিবেলা রাত জেগেছিলাম, কেন প্রতিবারই যাই আমরা রাস্তায় ফ্ল্যাগ লাগাই, জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমরা যাচ্ছি। আমরা দেখেছি যে আমাদের এলাকার থেকে কারা এই রাত দখলের নামে গেছে ওই মহিলার বিচার চাওয়ার জন্য। আপনি বলতে পারি আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে 90% মহিলারা এবং পুরুষরা যারা গেছে তারা এলাকায় কোনো একটা ভালো কাজে তাদের পাওয়া যায় না। বাড়িতে ননদের সাথে ঝামেলা, বনে বনে ঝামেলা, মাকে খেতে দেয় না, এরকম ঘটনা, এরকম মানুষরাই আশেপাশে লোকের জন্য ওষুধ কিনে দেয় না, অ্যাম্বুলেন্স ডেকে দেয় না, রক্তদান শিবিরে থাকে না, কোনো বস্ত্রদানে থাকে না, কোনো সামাজিক অনুষ্ঠানে তাদের পাওয়া যায় না। বাড়ির লোকের সাথেই তাদের সম্পর্ক ভালো না। তারা যাচ্ছে ওই মহিলার জন্য বিচার চাইতে। বিচার কে না চায় বলুন? আমরাও চাই বিচার হোক, ব্রাত্য বসুরা চায়, সৌগত রায়রা চায়, মমতা বন্দ্যোপাধ্যায় চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়। তার জন্যই তো বলেছে যে সিবিআইয়ের হাতে দিতে, সঙ্গে সঙ্গে দিয়েছে।
সিবিআই হাতে। এইবার সিপিএমের যে কালচার, যে সিপিএম আমলে ছিল, আসি যাই মায়না পাই, কাজ করলে ওভার টাইম চাই, এই করে মোটর মেশিনারি, ডানলপ, সুটসান, এপিভি, যেসব এইচএমবি সব বন্ধ করেছে। এখন হসপিটালগুলো বন্ধ করার চেষ্টা করছে, হসপিটালগুলো বন্ধ করে দেবে ডাক্তাররা। আপনি দেখুন, আমি সব ডাক্তারের দোষ দেবো না, বেশ কিছু ডাক্তার শুধু কর্মবিরতি করছে তার ডিউটি আওয়ার্সে, ডিউটি আওয়ার্সে সে জাস্টিসের নাম করে ডিউটি আওয়ার্সটা কাটাচ্ছে। ওই স্লোগান যে আসবো যাবো মায়না নেবো, পরিষেবা দেবো না, কাজ করলে ওভার টাইম নেবো। ওভার টাইম নিচ্ছে কিন্তু সেই ডাক্তাররাই। নার্সিংহোমে যখন থাকছে তখন ঘটি বাটি বিক্রি করিয়েও গরিব মানুষের চিকিৎসা তখন করতে পারছে না, বড় লোকরা সেখানে যাচ্ছে, গরিবরা যেতে মরে যাচ্ছে। তাহলে ওই যে মহিলা যে মারা গেল, সে তো ডাক্তার, সে জীবনে কোনোদিন চেয়েছে যে আমার জন্য, আমার মৃত্যুর বিচারের জন্য আরও 25 জন মারা যাক? ওরা বলছে দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির নাকি পদত্যাগ হয়। তোমরা শূন্য, মানে অধিগ্রহণ করবে নবান্ন, সংখ্যায় তো শূন্য। এই সাত ওরা সারাদিন এই গানই করতে হবে। আমার সাত না মিটিল আশা না পুরিল, বেলা ফুরায় যে মা যায় মা, কোনোদিনই হবে না। আমার ঠাকুমা বলতো যে পুজোরও ইচ্ছা করে চিতে শুতে, গামছারও ইচ্ছা করে ধোপা বাড়ি যেতে। পুজো চিত হয়ে শোয় না, গামছাকেও ধোপা বাড়িতে দেয় না। এই সিপিএমের এই চক্রান্ত, আমরা এইগুলো ফলো রাখছি, আমরা দেখছি। সেই ডাক্তাররা রয়েছে যারা রাজনীতি করছে, ওনারা অনেক কথা বলছে যে এই মেয়েটা নাকি অনেক খবর জেনে গেছিল মহিলা, তাই তাকে এই করে। তাহলে আপনারা যখন এত কিছুই জানেন, আপনারা প্রতিবাদ করেননি কেন? আপনারা কেন একটা চিঠি দেননি? আপনারা তো রাজনৈতিক দলের মধ্যে যুক্ত, তাহলে সেই রাজনৈতিক দল কেন নামেনি এই আন্দোলন নিয়ে? একটা উত্তর দিতে পারবে না। আর ওই ডাক্তারবাবুদের আমি বলি যে এই যে চিকিৎসা দিচ্ছেন না বসেছিলেন, যদি নাকি আমরা যারা জনপ্রতিনিধি এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেসের একেবারে নিচুতলার কর্মীরাও যেভাবে যেভাবে মানুষের জন্য সার্ভিস দেয়, আমার কথা বাদই দেন, তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী যেভাবে মানুষের জন্য সার্ভিস দেয়, আজকে যদি ডাক্তার কোন কোন ডাক্তার এলাকায় ওই রুগীদের পরিষেবা দিচ্ছে না, তাদের বাড়ির কাজের লোক যারা বাসন মাজে, তারা যদি বলে যে আমরা ওই নির্ভয়া কাণ্ডের জন্য, ওই ভদ্রমহিলার বিচারের জন্য আমরা বাড়িতে মোমবাতি জ্বালিয়ে প্রেয়ার করছি।
রাজনৈতিক অভিভাবক দেবাশীষ বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং আমাদের সাংসদ।
একটা কাজ করতে পারলো। আমরা রক্তদাতাদের আবার প্রণাম জানাই। আর যখন আমরা মুনমুনের বক্তব্য শেষ করে আমরা যখন রক্তদাতাদের সাথে মিট করতে যাব, তখন আমি অনুরোধ করব আমাদের এসসি এসটি সেলের যে সভাপতি, আমাদের 17টা ওয়ার্ডের সমীর সরকার, ছবিকে বক্তব্য কন্টিনিউ করার জন্য। তো ছবি তখন
যে সুন্দর যে এই শারদোৎসবের প্রাক্কালে এবং আমাদের সকলের আদরের দিদি মলিদি আমাদের ছেড়ে কিছুদিন আগে চলে গেছে, তার স্মৃতির উদ্দেশ্যে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন দাদা কলোনি মিলনী সংঘ।
হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই অন্ধকারায় বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই অন্ধকারায় বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই ওই দমদমের পুলিশটা ঘুষ খায়নি। দাদা তুমি আসবে বলেই।